গুড মর্নিং, নমস্কার, আমি সাবিত্রী। আমার এসবি ফ্যামিলিতে সকলকে জানাই স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো আশা করি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। এখানে কুয়াশা কাটছে না, অনেক বেলা হয়ে গিয়েছে, 8টা বেজে গিয়েছে, কুয়াশা কাটছে না।
We are excited.
এই যে দুটো মেয়ে পড়তে বসেছে, রোদে পড়তে বসিয়েছি দুইজনকে।
You might eat
আর আমি নিয়ে এসেছি এতখানি সবজি, বাচ্চাকে পড়াবো, তার সঙ্গে সঙ্গে সবজি কেটে নেব।
We can eat
পড়তে পড়তে সে চলে যাচ্ছে, পেন নিয়ে এসেছিল, পেন নিয়ে লিখতেছে। একটা হাতে লেখা যদি ভালো হয়ে থাকে।
মানচিত্র।
পেন্সিল আনতে বলেছি, পেন্সিল আনতে গিয়েছে। আর এই যে এই একটা বসেছে।
ক খ দন্তে ন কখনো।
মিথ্যা মাসই মি
মিথ্যা কয়ে না।
কয়ে কোথায় আছে? কি আছে?
ক
ক
কথা কথা। কয়ে।
কয়ে কোথায়? ক বাবু হয়ে বসো।
ক অন্তঃস্থ আকার অ।
অন্তস্থ আকার আছে।
অন্তস্থ অ। ক।
পালিয়ে চলে এসো, ওকে সে দূরে খেদা।
ক যুক্ত।
ও যাবে নি দূরের দিকে, এদিকেই যাবে।
ঘেরতে হবে। হ্যাঁ,
ঘেরবো গো, ওই যে বাতা এই পাশে।
এরা কাল থেকে অতদিন যেত না, যা হালি দেখতে পাচ্ছে তা থেকেই যাচ্ছে।
হ্যাঁ।
রান্না বান্না সব হয়ে গিয়েছে, সব জামা প্যান্ট ধুয়ে মিললাম, বাচ্চাটা স্নান করেছে। আর এখানে তলা বাড়িতে আমি জল ছেড়েছি, আমি ওই ওখানে ঘাই কাটিয়েছি, দেখা যাচ্ছে কিনা, ওই যে ওখানে ঘাই কাটিয়েছি, জল হয়ে আসছে। এখানে এই যে এখানে ছোট্ট করে ঘাই কাটানো আছে, এখানে কমপ্লিট হয়ে গেলে বন্ধ করে দেব। আর ধানটা মিলেছি, পা নাড়া দিয়ে দিয়ে একটু ধানতে পা দিয়ে ধান মিলছি। ওই যে আমি পায়ে করতে ধান মিলছি। তোমাদের দাদা ভাই ঘুমোচ্ছে, কারেন্ট ছিল না তাই বাড়ির কাজ প্রচুর এলোমেলো হয়ে গিয়েছে। আমি গর্ত পায়ে ঢুকে গেল গো, আচ্ছা ধান পড়ে গেল, কত ধান, ধান পড়ে যাচ্ছে।
এখন তো আমাদের ধান, কাল থেকে আমাদের ধান সেদ্ধ শুরু হবে। তো ধানের কাজ, ধানের কাজ, ধানের কাজ। তারপরে ইন্দিরাবাস এসেছে, শাশুড়ি মায়ের বাড়ি সরকার থেকে ইন্দিরাবাস বাড়ি এসেছে। তারপর দেখো বাড়িতে কাজ হবে, বাড়ি ভাঙা হবে, বাড়ি গড়া হবে, ছোট্ট করে বাড়ি বানানো হবে। কারণ পয়সা তো কম, 1,20,60,000 টাকা প্রথমে দিয়েছে, ওই 60,000 টাকা দিয়ে বানানো হবে। আর কিছু না, ছোট্ট করে এটাই হচ্ছে আমাদের পাকার বাড়ি। তো চলো আমি ধানটা নিয়ে নিই। এইখানটায় ঘাই কাটিয়েছি, আমি পুরো চাষি হয়ে গিয়েছি গো। এত দায়িত্ব দিয়ে কাজ করছি, মানে দায়িত্ব নিয়ে আগে করতাম না, আগে মাটি ঘাঁটতাম না, এখন এখানে এসে নালা বানালাম, জল যাচ্ছে, দেখাশুনো করছি ঠিকঠাক জল যাচ্ছে কি না। কারণ এই দায়িত্ব আমাকে নিতে হয়েছে এই কারণে, তোমাদের দাদা ভাই তো ঘুমোচ্ছে, ওকে তো আর ওই এটার জন্য তো টেকে তোলা যায় না, তার জন্য হচ্ছে এই দায়িত্বটা আমি নিয়েছি। এরপর থেকে দায়িত্বটা আমাকেই নিতে হবে। এখন জল চলছে এখানে, জলের আওয়াজ আসছে সময় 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 সমস্ত করে। শাশুড়ি মা কী করছে চলো দেখে নেই শাশুড়ি মা কী করছে। এত সুন্দর ফুল গাছটা কেটে দেবো, এখানটায় বাড়ি বানানো হবে। হ্যাঁ ঠাকুমা সব কেটে দিচ্ছে।
কি হবে আমাদের ড্রাগন গাছটা?
ড্রাগন গাছগুলো কী হবে গো, এত দূর পর্যন্ত বাড়ি বানাবে নাকি?
না না,
তাহলে এগুলো সব কাটছে কেন তাহলে?
ঠিক আছে, মালপত্র ফেলাই তো হবে না, ওরাই তো বললো আবার না পারলে কেন কাটছো?
এগুলো এত দূর বলতেছে যে এত দূর বাড়ি বানানো হবে না, আবার এত দূর পর্যন্ত কাটছে।
ড্রাগন গাছের সাথে যদি
তাহলে এইখানেই বাড়ি বানা, ওইখান থেকে এইখানেই বাড়ি বানা। জানি না বাপু, সব এই তুলসী গাছগুলো থাকবে না, সব উপড়োতে হবে। কি গো, কি অবস্থা? ঘর পেয়েছো, খুশি না দুঃখ?
আমি ঘর পেয়েছি নাকি? হ্যাঁ, আমি তো পাইনি।
তাহলে কে পেয়েছে? আর এই যে আমার ভাঙা ফুটা ঘর,
তোমার মা নাকি করছিল।
ভাঙা ফুটা ঘর, কেউ তো আর সাহায্য করবে না, সরকারও সাহায্য করবে না, পাবলিকও সাহায্য করবে না, কেউ না, ভগবানও না। চলো ভাঙা ফুটা ঘরে থাকা যাক, তাই না? এটাই আছে কপালে। কেমন হয়েছে ভাঙা ফুটা ঘরটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এই জায়গায় মেয়ে খেতে বসে গিয়েছে, বড় মেয়ে।
আজকের দিনটা এইভাবে কাটালাম, ফেস প্যাক লাগিয়ে নিচ্ছি। আর আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবো, লাইক অবশ্যই করো, যারা নতুন সাবস্ক্রাইব করো।